আসসালামু আলাইকুম, Jannat kitchen সবাইকে স্বাগতম। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লেমন চিকেন। আর এই লেমন চিকেনটা অল্প কিছু উপকরণ দিয়ে আমি আপনাদের তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। আর লেগ পিসটাকে দেখুন আমি এভাবে করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে যখন আমরা এটাকে কুক করব তখন এটা ছোট হয়ে আসবে না। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিব। লবণ আর লেবুর রস দিয়ে আমি চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এখন পনেরো মিনিটের জন্য রেখে দিব। এর মধ্যে আমি আপনাদের একটা স্পেশাল মশলা তৈরি করে দেখাবো। এর জন্য নিতে হবে দশ থেকে পনেরো গ্রাম আদা, তিনটা ছোট সাইজের রসুন আর ধনিয়া পাতার ডাটাগুলো। আর সেই সাথে নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। এখন সব কিছু ব্লেন্ডারে দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেলে এখন নিয়ে নিব হাফ কাপ পরিমাণ টক দই। আর টক দইটাকে আমি কিন্তু ভালো করে ফেটিয়ে রেখেছি। আর টক দইয়ের মধ্যে এখন দিয়ে দিব যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় নাই। এখন এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিব চিকেন। চিকেনটা দেওয়ার আগে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেই, লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখার কারণে চিকেন থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন চিকেন থেকে পানিটা ঝরিয়ে দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। দইয়ের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে আবারও পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। আমি এখন দইয়ের সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করে নিব। তো চিকেনটাকে দইয়ের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চিকেনটাকে রেখে দিব। আর এর জন্য লাগবে একটা স্পেশাল মশলা। তো মশলাটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কালো গোলমরিচ। আর সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিব চারটা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ আর এক চা চামচ গোটা ধনিয়া। দিয়ে দিব দুইটা শুকনো মরিচ। মরিচগুলো ঝাল বেশি, আমি দুইটা দিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিব যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখন চুলা থেকে নামিয়ে এটাকে পাউডার করে নিতে হবে। চিকেনটাকে কুক করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুইটা তেজপাতা আর দুই টুকরা দারুচিনি। যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন দিয়ে দিতে হবে চিকেন।
সবগুলো চিকেন আমি দিয়ে দিব। দেয়া হয়ে গেলে যে মশলাটা আছে সেটাও দিয়ে দিব। এখন মাঝারি আঁচে চিকেনটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো কুক করে নিব। তখন দেখবেন চিকেন থেকে আস্তে আস্তে পানি ছেড়ে দিয়েছে। দুই থেকে তিন মিনিট চিকেনটাকে কুক করে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আশা করছি আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। আর এই রেসিপিটা এত মজার, আপনারা বানানোর সময় একটু বেশি করে বানাবেন। আমি যেই পরিমাণ চিকেন রান্না করেছিলাম তাতে আমার হয় নাই। চিকেনটা এত টেস্টি হয়েছিল, বাচ্চারা চেটে পুটে খেয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের জন্য চিকেনটাকে কুক করে নিব। আর এর মধ্যে কিন্তু চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর চিকেন থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, এক্সট্রা পানি আর লাগবে না। এখন চিকেনটাকে একটু সুন্দর করার জন্য, ইয়েলো কালার করার জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। বেশি দিতে যাবেন না, হাফ চা চামচেরও একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিবেন, যাতে চিকেনটার কালার খুব সুন্দর আসে। হলুদের গুঁড়া দিয়ে চিকেনের সাথে ভালো করে মিক্স করে নিব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের জন্য চিকেনটাকে কুক করে নিব। আর এই চিকেনটাকে আমি টোটাল পঁচিশ মিনিট কুক করেছি। দেখুন মশলা থেকে তেলটা খুব ভালো করে ছেড়ে দিয়েছে। আর এখন খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিব চারটা লেবু পাতা। আর গার্নিশের জন্য অথবা ঝালের জন্য দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। এখন আবারও একটু মিক্স করে নিব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন ঝোলটাকে ঘন করার জন্য দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি আগে থেকে হাফ কাপ পানিতে দুই চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, সেটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নিব। দেখুন ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই চিকেনটা এতই মজার, এতই টেস্টি, না খেলে বুঝবেন না। এখন দিয়ে দিব যে মশলাটা আমি করে রেখেছিলাম সেখান থেকে দেড় চা চামচ পরিমাণ মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আপনারা দেখতেই পারছেন চিকেনটা কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা জুসি এসেছে। এখন নিয়ে নিতে হবে একটা লেবু। আমি মেশিন দিয়ে লেবুর খোসা কুচে এক চা চামচের মতো লেবুর খোসা দিয়ে দিব। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লেবুর রস। আর এটাকে আমি গার্নিশ করে নিব সামান্য একটু লেবু পাতা দিয়ে।
আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চিকেনটা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই চিকেনটা আপনারা সাদা রুটি অথবা পরোটা, লুচি যেটার সাথে খান না কেন ভালো লাগবে। আর সাদা ভাতের সাথেও খেতে পারেন। আর দেখুন চিকেনটা কতটা জুসি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি উঠিয়ে দেখাচ্ছি। এটা যখন আমার বাসায় বানিয়েছি, আমার বাসায় শর্ট পড়ে গিয়েছে, আপনারা বানানোর সময় একটু বেশি করে বানাবেন। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।